আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা গত ভিডিওর মধ্যে তানবিনের উচ্চারণ হা পর্যন্ত পড়েছি। আমরা ইনশাল্লাহ আজকে এরপর থেকে পড়ব। তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। খ, খ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই পেশ খুন, খন, খিন, খুন। খ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই পেশ খুন, খন, খিন, খুন। দাল, দাল দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দান, দিন, দুন। দাল দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দান, দিন, দুন। জাল, জালটা বলার সময় অবশ্যই নরম করে বলতে হবে। জাল দুই জবর দান, জাল দুই জের দিন, জাল দুই পেশ জুন, জান, দিন, জুন। জাল দুই জবর জান, জাল দুই জের দিন, জাল দুই পেশ জুন, জান, দিন, জুন। র, র দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন, রন, রিন, রুন। র দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন, রন, রিন, রুন। জা, জা দুই জবর জান, জা দুই জের জিন, জা দুই পেশ জুন, জান, জিন, জুন। জা দুই জবর জান, জা দুই জের জিন, জা দুই পেশ জুন, জান, জিন, জুন। সিন, সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান, সিন, সুন। সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান, সিন, সুন। এই ভিডিওর মধ্যে এতটুকু থাকবে। ইনশাল্লাহ আমরা আগামী ভিডিওর মধ্যে এরপর থেকে ইনশাল্লাহ পড়ব। আপনারা যারা আমার এই চ্যানেলটি দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, নিজে দেখে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।